আজকে এই মাছগুলো দিয়ে সবজি দিয়ে রান্না হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যে একটু সর্ষের তেল, পেঁয়াজ কুচি, কেটে রাখা সবজি আর আলু, লবণ, অল্প লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে খানিকক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। ভালোভাবে কষানো হয়ে গেছে, এরপরে সর্ষে বাটা দিয়ে দেবো। প্লেন সর্ষের বাটা শুধু, অন্য কিছু আর দিইনি। দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, এরপরে জল দিয়ে দেবো। এরপরে মাছ দিয়ে দেবো। সবজি আর মাছের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সবজি আর মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে জানাবে বন্ধুরা।